নমস্কার। দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার শুরু করেছিল দুয়ারে সরকার কর্মসূচি। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তৃণমূলের নতুন কর্মসূচির নাম আমাদের পাড়া আমাদের সমাধান। তাহলে কি এই পাঁচ বছরে নির্বাচিত সরকারের নির্বাচিত জনপ্রতিনিধি সাধারণ জনগণের জন্য কিছুই কি কাজ করেনি বলেই কি ভোটের আগে তৃণমূলকে এই সমস্ত কর্মসূচি করতে হচ্ছে? সরকারি ক্যাম্পে গিয়ে আমজনতা এবং দলীয় কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়লেন স্বরূপনগরের বিধায়িকা বীণা মণ্ডল। রোষ গিয়ে পড়ে স্থানীয় জয়েন্ট বিডিওর ওপরেও। তাদের দীর্ঘক্ষণ একটি ঘরে বন্ধ করে হেনস্থার অভিযোগও উঠেছে। পুলিশি তৎপরতায় বিধায়িকা এবং জয়েন্ট বিডিওকে উদ্ধার করা হয়। বুধবার ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশ সীমান্তের স্বরূপনগরের বালতি নিত্যানন্দকাটি গ্রামে। বুধবার গ্রাম পঞ্চায়েতের একশো সতেরো নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলছিল। সেখানে যান বিধায়িকা। ক্যাম্পের একটি ঘরে প্রশাসনিক আধিকারিকদের সাথে বৈঠক করছিলেন জয়েন্ট বিডিও এবং বিধায়িকা বীণা মণ্ডল। সেখানে আসা সাধারণ মানুষ বিধায়িকাকে দেখে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন। দীর্ঘ পনেরো বছর ধরে বিধায়িকা পদে আছেন বীণা মণ্ডল। স্থানীয়দের প্রশ্ন, এতদিনে কেন আসেননি, আজ হঠাৎ এই ক্যাম্পে আসলেনই বা কেন? জনসাধারণের আরও প্রশ্ন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে মানুষের সমস্যা মেটাতে এসে বিধায়িকা কিভাবে আলাদা করে বৈঠক করেন? এই নিয়ে দুই পক্ষের মধ্যে গণ্ডগোল এবং বচসা হয়। স্থানীয় প্রধান সাবিকুর নাহার জয়েন্ট বিডিওর কাছে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন। বিধায়িকাকে রীতিমতো ঘরের মধ্যে আটকে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে প্রধান থেকে শুরু করে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে আসা উপভোক্তারা। বিধায়িকার বিরুদ্ধে প্রধানের পাল্টা অভিযোগ, তাকে ধাক্কা দিয়ে ফেলে হেনস্থা করেছে বিধায়িকার লোকজন।